নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, পাষাণ বন্ধুরে, বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, ত্রিভুবনে বিচার যেদিন হয় রে বন্ধু, ত্রিভুবনে বিচার যেদিন হয়, বন্ধু আরে কর তোমার মনে জালো, আমার গায়ে যত দুঃখ সয় রে বন্ধু, বন্ধু আরে কর তোমার মনে জালো। ধন্যবাদ সবাইকে।